সো গাইজ, আমার হাতে এখন hamster আছে, যেটা দেখে আপনাদের খুব ভালো লাগছে। এবং আমরা যখন এগুলোকে নিয়ে এসেছিলাম তখন এইটা আরও ছোটো ছিল, মানে এইটুখানি সাইজ ছিল। তো এখন এই অনেকটাই বড় হয়েছে। কিন্তু সব কিছুর মাঝখানে একটা খারাপ জিনিস ঘটে গেছে আমাদের সাথে, যেটা হচ্ছে আমার যেটা ফেভারেট hamster, একটা ফিমেল hamster ছিল, যেটা হচ্ছে একটা রাশিয়ান ক্যাম্বেল dwarf hamster, পাইডের মধ্যে ছিল, গ্রে অ্যান্ড হোয়াইটের মধ্যে। আপনারা আগের ভিডিওতে হয়তো দেখেছেন, বা এই ভিডিওতেও আমরা কিছু ক্লিপ দিয়ে দেবো যেগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন। তো সেটাই হঠাৎ গরমের জন্য, I hope ওটার জন্যই মারা গেছে। তো আমার ঘরের মধ্যে সেরকম, মানে ও আমার ঘরে থাকতো বেসিক্যালি। এই মেলটা একবার আমার ঘর, একবার সুরিতের ঘর, এইভাবে যাওয়া আসা করে। অ্যান্ড এখানে যে আরেকটা ফিমেল আছে, এটা সুরিতের কাছে পার্মানেন্ট থাকে। সুরিত দেখাবে। সো এই যে ফিমেলটা, এটা সুরিতের কাছে পার্মানেন্ট থাকতো, আর আমার কাছে থাকতো এটা, যেহেতু আমার ওটা ফেভারিট ছিল। আর এই মেলটা দুজনকার ঘরে থাকতো। তো রিসেন্টলি এই মেলটা আমার ঘরেই ছিল, কারণ আমি নিয়ে গেছিলাম। আর একে আলাদা একটা আমার অ্যাকোরিয়ামে, আর ওই ফিমেলটাকে একটা আলাদা অ্যাকোরিয়ামে রাখতাম। দুজনকে একসাথে মাঝে মাঝে খেলার জন্য ছাড়তাম, বাট ম্যাক্সিমাম টাইমে এরা আলাদাই থাকতো। তো হঠাৎ সাডেনলি আমি কালকে খেয়াল করি ফিমেলটা মানে কি বলবো, নর্মাল একটা অ্যাবনর্মাল অ্যাটিটিউড দিচ্ছে বা অ্যাবনর্মাল বিহেভিয়ার করছে, যেটা আমার দেখে একটু সন্দেহ হয়। তো ওকে নিয়ে আমি প্রেস করি, ওকে মুখে ফু দিই, ওকে ঠান্ডা পাখার নিচে এনে রাখি, বাট খুব দেরি হয়ে গেছিলো। কিছুক্ষণ পরেই ও আর কি আমাকে ছেড়ে বা আমাদের ছেড়ে বিদায় নেয়। তো আমার খুব খারাপ লেগেছিলো। তো আমি সঙ্গে সঙ্গেই সেই দিনই আমি সন্ধ্যেবেলা আমি একে নিয়ে এসেছিলাম, সেদিন আমি ভিডিও বানাতে পারিনি বা ওরও আমি ভিডিও তুলতে পারিনি, আমার খুব খারাপ লেগেছিলো। তো এখানে সুরজিতের কাছে রাজে সব থেকে বেটার একটা সেট আপ আছে। সেট আপটা হচ্ছে এ পুরোপুরি মাটির মধ্যে রাখে। তো মাটি এখন পর্যন্ত প্রথম দিকে ভাবছিলাম, সুরজিৎ তখন বলছিল মাটির মধ্যে রাখবো, আমি ভেবেছিলাম মারা যাবে, অনেক রকম হেলথ ইস্যুস হবে, যেটা হচ্ছিলো, মানে এই মাটির মধ্যে কিছু কিছু পোকাও হচ্ছিলো, যেগুলো আমরা হালকা করে সরিয়ে এখন এখানেই রাখছি আমরা। যেটার ফলে কি হয়, এখান থেকে যে গন্ধ বা বারে বারে যেমন ব্রিডিং চেঞ্জ করতে হয়, সেই চেঞ্জিংয়ের কোনো ব্যাপার আসে না। আর এরা মোটামুটি দেখো পরিষ্কারই আছে, এমন না যে নোংরা হয়ে গেছে। আর এই গরমের মধ্যে এরাও যেটা করছে, এরা এরকম করে গর্ত করছে, যে গর্তের মধ্যে এরা ইজিলি ঢুকতে পারছে, গর্তের মধ্যে ঢুকতে পারছে। এবং এরা নিজের মতোই আছে, খাবার এখানে আছে, জলের বোতল আছে। আর এই সবের মাঝেও যে গরম আছে, সেই গরমটাকে কাটানোর জন্য সুরজিতের উপরে একটা সিলিং ফ্যান আছে, যে ফ্যানটা দিয়ে এরা ইজিলি হাওয়া খেতে পারে। তো একটা বেটার গরমকালের জন্য এদের জন্য এনভায়রনমেন্ট আছে। দেখুন এ ঢুকে গেল এখন, এখানে এখন রেস্ট নিতে পারবে, আবার বেরাচ্ছে, এমন খেলাধুলা করতে লাগে। তো লো মেনটেনিং হিসাবে এইটা খুব ভালো। আমার কাছে ওটা হারিয়ে ফেলি। এরপরে যদি লাখে থাকে, এদের থেকে আমরা বেবি পেতে পারি পরের দিকে, বাট এখন বেবির আশা করছি না। এরা পিছিয়ে থাকাটাই আমাদের কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট হবে। তো সব এখানে হেলদি আছে। তো এখন থেকে এই দুটোই hamster শুরু থেকে থাকবে। আজকের এই হচ্ছে আমাদের একটা নিউজ। এছাড়াও আরও কিছু ব্যাড নিউজ হয়েছে এর মধ্যে, যেগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো পাশে থাকুন, আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুব প্রয়োজনীয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই সেট আপটা কেমন লাগলো না লাগলো আপনারা অবশ্যই আমাদের কমেন্টের মধ্যে জানাবেন।